হ্যালো, আসসালামু আলাইকুম। আমি জাকির আহমেদ সৈকত আছি এইচএসসি বাংলা দ্বিতীয় পত্রের আজকে ব্যাকরণ অংশের আপনাদের এইচএসসি দুই হাজার বাইশে যারা পরীক্ষা দিবেন তাদের শর্ট সিলেবাস অনুসারে ব্যাকরণ অংশে দুই নং প্রশ্নে আপনাদের থাকবে সমাস, এবং আজকের ক্লাসটা হবে জাস্ট ওই সমাসের উপরে। যদিও এর আগে আমি প্রথম ক্লাসে ব্যাকরণের সাজেশন দিয়ে দিছিলাম, বাট অনেকেই আমাকে বলছেন যে ভাইয়া আপনি যে সমাসটা দিচ্ছেন বাট ওই সমাসের অ্যান্সারগুলো তো পাচ্ছি না, বা অনেকেই খুঁজতে কষ্ট হচ্ছে, যদি অ্যান্সারগুলো দিতেন। তো আমি ওই চিন্তা করে ওই সমাসের অ্যান্সারগুলো আমি করে আজকের এই ভিডিওতে আমি অ্যান্সারগুলো দিয়ে দিচ্ছি। আজকে ভিডিওটা একদম খুব শর্ট হবে। তো আপনারা যারা আজকে আমাদের এই ক্লাসে নতুন, আমি প্রতিদিনই বলে থাকি যদি আপনাদের এই সাজেশনটা প্রয়োজন হয় বা আদার্স কোনো হেল্পের প্রয়োজন হয়, ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডি লিঙ্ক এবং আমাদের হেল্পলাইন মানে আপনাদের পড়াশোনা বিষয়ক হেল্পলাইনের আরেকটা গ্রুপ, দুইটা লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা অবশ্যই গ্রুপে জয়েন করে নেবেন এবং যদি কোনো হেল্প লাগে আমাকে ইনবক্স করে বলবেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব। আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন, because পরবর্তী ভিডিও সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্যে। আর যারা আমাদের আগের ক্লাসগুলো দেখেন নাই, বাংলা দ্বিতীয়তে মাত্র আমরা ছয় সাতটা ক্লাস দিয়েছি। হ্যাঁ, যদি বাংলা দ্বিতীয় নিয়ে আপনার কোনো সমস্যা থাকে তাহলে ওই সকল সমস্যার সমাধান হয়ে যাবে এবং ভালো একটি মার্কস আনতে পারবেন, অবশ্যই আনতে পারবেন যদি আপনারা আমাদের চ্যানেলে যান এবং চ্যানেল থেকে ধারাবাহিকভাবে এই বাংলা দ্বিতীয় আপনার শর্ট সিলেবাসের পুরো সিলেবাসের উপরে ছয়টা ক্লাস দেখে নেন এবং প্রত্যেকটা ক্লাসে আইটেমগুলো কিভাবে আসবে, কিভাবে অ্যান্সার করতে হবে সকল কিছু বোঝানোর পরে এবং শর্ট আমিও একটি সাজেশান দিয়ে দিছি, ওই সাজেশান থেকে ইনশাল্লাহ আপনারা ভালো কিছু আশা করতে পারেন। যাই হোক, আজকে আর কথা বাড়াবো না। আপনারা যা দেখতেছেন এটাই হচ্ছে আপনার প্রদত্ত শব্দগুলো আপনার পরীক্ষা হলে দেওয়া থাকবে, সাত থেকে আটটা শব্দ দেওয়া থাকবে এবং আপনাকে এইভাবে বেশ বাক্য এবং সমাসের নাম লিখতে হবে। তো এই জায়গায় আমি সলিউশন করে দিচ্ছি যে বেশ বাক্য কি হতে পারে এবং সমাসের নাম কি হতে পারে। আমার এই হাতে লেখাগুলো আমার না, আমার এক স্টুডেন্ট, সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে মুক্তার, জাস্ট স্পন্সর করতেছি আমি। যাই হোক, এই ছিল আজকে আমাদের ক্লাস। ঠিক আছে, আপনারা ক্লাসটা একটু স্কিপ করে নেবেন, হ্যাঁ একটু স্কিপ স্কিপ করে নেবেন, I mean এটা বল স্কিপ করে না, সরি মিস্টেক, ক্লাসটা একটু আপনারা পোস্ট করে নেবেন, নিয়ে আপনারা এই যে যা দেখতেছেন খাতা কলম নিয়ে ঠিক এভাবে আপনার খাতায় আগে নোট করে নেন, দেন ওইখান থেকে আপনারা অবশ্যই জিনিসগুলো মুখস্থ করে নেবেন। তাহলে অবশ্যই সমাসের পাঁচটা নাম্বার নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, দুই নং এর আনসারটা আপনি ঘুমিয়ে ঘুমিয়ে দিতে পারবেন। ঠিক আছে, আপনাকে বাসায় পড়তে হবে, মেবি ঘন্টা দুই ঘন্টা লাগবে, এটি পরে অবশ্যই সলভ করে নেবেন। কেমন? Thank you so much. আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসবো নেক্সট ক্লাস নিয়ে আপনাদের সহযোগিতায়। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।